ইয়া রহমান আমরা যারা হাত উতেই শ্রী আল্লাহ জানি না কার মানা কার বাবা কত হয়ে গেল আল্লাহ নিষ্ঠুরের মতো গুরস্তানি গিয়ে মা বাবার মুখে মাটি চাবা দিয়েছি আল্লাহ ঘর থেকে বাহির করে গুরুস্থানে গেছি অথচ তার বাড়িতে বাড়ি আছে জমিন আছে জমিনওয়ালা আল্লাহ আজকের মনে যাতে বারবার মা বাবার কথা মনে করিস আল্লাহ গোনার কারণে যিনি তোমার মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছেন আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছেন আল্লাহ আরব্বালা আল আমি এক ফোঁটা দুধের প্রতিদিন কামক পর্যন্ত দিতে পারবো ঘরে যা ওই মায়াবির চেহারাগুলো আর দেখি না রে আল্লাহ বিদেশ থেকে আসলে সবাই তার ভিপকিসির দিকে তাকায় বেঘের দিকে তাকাল মা। মা তার চারা আর দিকে তাকে ইয়া তুই শুকাই গেলি বিদেশে গিয়ে খাওয়া দাওয়া আজকে বিদেশ থেকে আসি মা বুঝিয়ে মা থাকলে আমাকেই কথা বলতো বাবা না আয় আমাকে দূরের থেকে আগা নিয়ে আসতো আজকের তার সিংহা ফেলেরা কিনি বারবার তাদের কথা মনে বলতে مهرباني كوري دا دي ماف كوري ديو دا دي قوار جنة فري بقى مستفين شراط الذين أنعمت عليهم من النبي والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبَّنَا فَاغْفِرْ لَنَا ذُنُوبَنَا وَكَفِّرْ عَنَّا سَيِّئَاتِنَا وَتَوَفَّنَا مَعَ الْأَوَارِ رَبِّ الحمد كَمَا رَبَّ صَغِيرًا رَبِّ كَمَا رَبَّ صَغِيرًا ربنا আমিনে আল্লাহ তিন দিন ব্যাপী ভারত মু তাফসিরুল কোরআন মাহফিলে আজকের শেষ দিনে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআন এর আলোচনা শোনাার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আত্ম শহীদ এর রেহাকীর এ পবিত্র শাবান মাসের আজকের এই শেষ দিনে আল্লাহ কোরআনে কেরিমের আলোচনা শোনার পর আল্লাহ গুনাগার হিসাবে আসামের কাঠ ভরাই দাঁড়াই তোমার সেই দরবারে দুইখানা হাত বাড়াই আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগি সকল গুনাগুলো মাফ করে দাও ও রব্বি জীবনে যা গুনাগুনেছি তার কোনো হিসাব নাই গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না রহমতের দনিয়ার দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা ছাড়তে পারি না তুমি তো দয়ার সাগর রহমতের সাগর তাকাইয়া দেখো আল্লাহ এই বয়লার মাঠে আল্লাহ বুড়া বাবারা হাত তুলে খেলা আমার কনিজার টুকরা চুবুকরা কান্দে পদ্দাড়ার মা বোন রাও কান্দে আল্লাহ মেহেরবানী করে আমাদের জীবনের গুনা গুণ মাফ করে রাউ আল্লাহ তাও বা ঘুরতেছি আর জীবনে কামনা করবো না আর জীবনে কোনো দিন নামাজ না আর না আর দিন হারাম খাইব না আর না আমাদের করে তুমি যদি মাফ না করো কার কাছে যাব কে আমাদের আমাদেরকে মাফ করবে আল্লাহ মেহেরবাণী করে আমাদেরকে মাফ করে দাও ক্ষমা করে দাও চাম কঠিন ময়দানে বলে আমাদেরকে তুমি ডাক দিও আমার ছোট ভাই রফিক আল্লাহ অনেক রুগীদের দরখাস্ত করেছে অনেক রুগীদের নাম প্রকাশ করেছে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিফ করে দাও শিফায় খামেলা আজেলা দায়মা মুস্তামিলান করে দাও আল্লাহ যাদের কথা উল্লেখ করা হয় নাই তাদের কিউ শিফা দিয়ে দাও আল্লাহ ভাবিদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের ওয়ালাদের পেরেশানি দূর করে দাও মুসিবত জাদা দিন কে মুসিবত থেকে আল্লাহ বারবার কথা আসছে আমাদের অনেক আত্মীয আত্মীয়-স্বজন ভাই ব্রাদার দর অনেকেরই সন্তানরা বিদেশের বাড়িতে অনেক কষ্টে দেওয়া ছিলাম কত কষ্ট করে টাকা পয়সা কামাস আল্লাহ রুদ্রে পুড়ে কালো কালো আল্লাহ দেশের জন্য জাতির জন্য এত কষ্ট করে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আবার সহি সালামতে সুস্থতার সঙ্গে আমাদের তুলে তাদের তুমি ফিরাই দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন আল ইনসান আল্লাহ যুব সংঘের উদ্যোগে বারো বছর জাগে 12 বছর যাবত আল্লাহ তাফসীরুল কোরআন নাফিল হয় আমার এই যুবকদেরকে দের তুমি ফুল করে দাও আল্লাহ জান্নাতি যুবক হিসাবে তাদেরকে তুমি বানিয়ে দাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ আমাদের মربی দের কি আউলি বানাই দাও যুবকদেরকে জান্নাতি যুবক বানায়ে দাও আল্লাহ পর্দাড় আড়ানোর জিম্মা বুনগা হাত তুলিস মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা

আমরা যারা হাত উঠেছি রে আল্লাহ জানি না কার মানা কার বাবা কতদিন হয়ে গেল আল্লাহ নিষ্ঠুরের মতো গুরুস্থানে গিয়ে মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি চাপা দিয়েছি আল্লাহ ঘর থেকে বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি

বানাই দিও এই যত শুয়ে আছেন সবাইকে মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই খাস করে আমার নানা যান মামা যান সহ ও মুরুব্বীরা যারা কবরে শুয়ে শুয়েছেন সবাইকে মাফ করে দাও আমার আব্বা জান কেউ মাফ করে দিও আল্লাহ আল্লাহ যে মুরব্বীরা বেঁচে আছেন তাদের হায়াতে বরফত মাসিক করে দাও নেক হায়াতের মালিক বানাই দাও মালানা রবি সাহেবের আব্বা জান সারি সাহেব কত মানুষ কি কোরআন পড়াইছে কত দিনের খেদমত করেছেন সুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ হায়াত থাকলে শিফা দিয়ে দাও হায়াত যদি না থাকলে আল্লাহ ইমানের সাথে মৃত্যু নিশ্চিত করে দিও এ মালিক যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ যে দিন তুমি ডাক দিবে মালাকুলমতের হাতে সুকরদ করে দিবে মসজিদের মাইকে আমার নাম তা ঘোষণা মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যা সাজানো ঘর থেকে বাহির করবে আরই ঘরে আমাকে প্রবেশ করাবে না সন্তানরা গানবে আমার পরিবার পরিজন খানবে যে তাদের কান্নার দিকে আমাকে অজানা অচানা দেশের দিকে রওনা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসবো না আল্লাহ ওই মুহূর্তটা আসার পরবে না কারবার দিনদার বানাই দিও কলমা ওয়ালা বানাই দিও আল্লাহ যে দিন ডাক দিবা আল্লাহ নামাজরত অবস্থায় ডাক দিও রোজারত অবস্থায় ডাক দিও কোরআন তিলতরত অবস্থায় ডাক দিও তোমার ঘর জিয়ারত করা অবস্থায় ডাক দিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে মোলামাদের কিনে হাত উঠি সাদা দাড়িওয়ালা মুরব্বীদের কিনে হাত উঠে অনেকগুলি যার টুকরা যুবকদেরকে নিয়ে হাত ছুটেছি আল্লাহ পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত ছুটেছি আল্লাহ যাদের হাতখানা পছন্দ হবে সে হাতের ওসি লাগে তোমার হাবিবের তো ফেলে আমাদের দোয়াগুলোকে পূর্ণ করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام عليكم